আসসালামু আলাইকুম সবাইকে রমাদান আল মোবারক জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপিতে থাকছে ইফতার স্পেশাল ফুলকো ফুলকো মচমচে বেগুনি। কিভাবে ভাজার পরেও 5 থেকে 6 ঘন্টা বেগুনি এভাবে ফুলকো ফুলকো আর মচমচে থাকবে তার টিপসও আশা করছি রেসিপি ভালো লাগবে। বেগুনি তৈরি করার জন্য এখানে আমি মিডিয়াম সাইজের দুটো লম্বা বেগুন নিয়েছি। আমি এখানে লম্বা বেগুনটা নিয়েছি, আপনারা চাইলে এখানে গোল বেগুনটাও নিতে পারেন। বেগুন দুটাকে এখন আমি কেটে নিব। আমি সামনে এবং পিছনের অংশ এবং দুই সাইডের অংশ ফেলে দিয়ে বেগুনগুলাকে এভাবে কেটে নিয়েছি। আপনারা ছোট বড় যে কোনো সাইজেরই কেটে নিতে পারেন, আর আমি কীরকম সাইজ করে কেটেছি দেখেই বুঝতে পারছেন। একটা মিক্সিং বল নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম পানি, আর তার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ লবণ। এবার বেগুনগুলাকে এই পানির মধ্যে আমি ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। এতে করে বেগুনি খাওয়ার সময় বেগুনের ভিতরের অংশটা খেতে পানসে লাগবে না, আর একটু সল্টেড সল্টেড লাগবে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হবে। আরেকটা মিক্সিং বল নিয়ে নিয়েছি, আর এর উপরে দিয়ে দিচ্ছি একটা ছাঁকনি বা চালনি। এবার শুকনো উপকরণগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ বেসন, সাথে দিয়ে দিচ্ছি এখানে 4 ভাগের 1 ভাগ মানে 1 কাপের 4 ভাগের 1 ভাগ পরিমাণ ময়দা এবং 1 কাপের 4 ভাগের 1 ভাগ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার এই উপকরণগুলো আমি চেলে নিচ্ছি। আমি কিন্তু ময়দা এবং কর্নফ্লাওয়ার খুব বেশি ব্যবহার করব না, এতে করে ময়দা বেশি দিলে একটু কিন্তু আপনার সফট হয়ে যাবে, তাই ময়দা আর কর্নফ্লাওয়ারটা সমপরিমাণ দেওয়ার চেষ্টা করবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। অবশ্যই এখানে ভাজা জিরার গুঁড়াটা দিবেন, তাহলে টেস্টটা বেশি ভালো আসবে। শুকনো উপকরণগুলো আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে পানি দিব আর একটা নরম ব্যাটার তৈরি করে নিব। পানিটা একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে এভাবে করেই কিন্তু একটা ঘন ব্যাটার আপনারা প্রথম অবস্থাতে তৈরি করে নেবেন। তো ব্যাটারটাকে একটা সাইডে আমি রেখে দিচ্ছি। এবার যে বেগুনগুলাকে আমি ভিজিয়ে রেখেছিলাম এগুলাকে আমি পানি থেকে তুলে নিব। পানি থেকে তুলে একটা স্ট্রেনারের মধ্যে আমি লম্বা করে রেখেছি, এতে করে কিন্তু অতিরিক্ত পানিটা ঝরে যাবে আর বেগুনি ভাজার সময় একদম বেগুনের গায়ে খুব সুন্দরভাবে বেসনটা লাগবে।
এখানে আবারও ব্যাটারটা নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম আমি উঁচু করে 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। যেহেতু আদা রসুন বাটাটা ছিল তাই এটাকে আমি পরে ব্যবহার করেছি। এবার এটাকে পুরো 5 থেকে 6 মিনিটের জন্য আমি এভাবে করে ফেটে নিব। আমি অনেকটা সময় ফেটে নিয়েছি ভালো করে। এরপরে লাস্ট পর্যায়ে এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা দিয়েও এটাকে আরও একটু ভালো করে ফেটে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা কিন্তু লাস্টে দিলেই একটু বেশি ভালো হয়, আপনারা চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা লাস্টের দিকে দেওয়ার জন্য। ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। কিভাবে বুঝবেন পারফেক্ট ব্যাটার তৈরি হয়েছে? একটা আঙ্গুল চুবিয়ে নেবেন আর আঙুলের গায়ে যদি ঠিক এভাবেই লেগে থাকে সে পর্যায়ে বুঝতে হবে আপনার ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। এবার বেগুনিগুলাকে ভেজে নেওয়ার পালা। তো বেগুনিগুলাকে ভেজে নেওয়ার জন্য এখানে প্যানে আমি আগেই তেল গরম করতে দিয়ে রেখেছিলাম। আর তেলটা ভালো করে গরম হলেই একটা একটা করে বেগুন দিব আর এখানে ভেজে নিব। তো ঠাসাঠাসি করে কিন্তু বেগুনটা দিতে যাবেন না, এতে করে একটার গায়ে একটা লেগে যাবে আর খুব ভালো ফুলবে না। তো বেগুনিটা যখন আস্তে ফুলতে শুরু করবে সাইড দিয়ে এভাবে একটু চামচ দিয়ে উপরে তেল দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে একদম ফুলে টইটম্বুর হয়ে যাবে। তো একটা বেগুনি যখন পুরোপুরি ফুলে সাইডে চলে যাবে তখন কিন্তু আরেকটা বেগুনি এখানে দিতে হবে। আর আমার প্যানটাও খুব বেশি ছোট তাই আমি বেশি করে ভাজতে পারিনি, আমি তিনটা তিনটা করে দিব আর ভেজে নিব। তো আমি 3 পিস বেগুনি দিয়েছি। তো প্রথম যে বেগুনিগুলো দিয়েছিলাম এগুলা কিন্তু অলরেডি হয়ে গেছে। আর বেগুনি ভাজার সময় কিন্তু খুব চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখেই আস্তে আস্তে করে বেগুনিগুলোকে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু একদম মুচমুচে থাকবে। অলরেডি কিন্তু সম্পূর্ণ বেগুনিগুলো এখানে আমার তৈরি করা হয়ে গেছে। আর দেখেই বুঝতে পারছেন এটা কতটা ফুলকো ফুলকো আর কতটা মুচমুচে হয়েছে। আমার প্রতিটা বেগুনি মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ফুলেছে। আর এবার একটা বেগুনি আমি আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা ভিতরে ফুলেছে। আর এরকম ফুলকো ফুলকো মুচমুচে বেগুনি খেতেও কিন্তু ভালো লাগে। কেমন লেগেছে বেগুনির রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজটাকে এখনও ফলো দেননি, please follow my Facebook page. বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।